চন্দনপুর জাগৃতি সংঘ উপস্থাপনায় চলছে মায়ের ভোগ খিচুড়ি খাওয়ানোর পর্ব। সাথেই জাঙ্গীপাড়া থানার মাননীয় OC মহাশয় এসেছেন এখানে। উনি কিছু বক্তব্য আর ভালো তথ্য সবার সাথে আলোচনা করছেন, সেটাই তুলে ধরলাম ভিডিওতে। সবাইকে সম্বর্ধনা জানাচ্ছেন, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম।
বেহুলা কেঁদো না গো, বেহুলা কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলা কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলা কেঁদো না গো।
ও মা, ঢেকির মতন গর্দন মাগো কুলোর মতন ফনা, ঢেকির মতন গর্দন মাগো কুলোর মতন ফনা, পেপিলা সে দিতে লারে সে দিল কালী নাগ, আর সেই মুখেতে খেলি মাগো বালা লক্ষিন্দর। বেহুলা কে দোনা গো, আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলা কে দোনা গো।
আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলা কেঁদো না গো।
ও মা, মাগো লোহার আচির লোহার পাচির লোহার বাসর ঘর, লোহার আচির লোহার পাচির লোহার বাসর ঘর, আর সেই ঘরেতে খেলি মাগো সোনার লক্ষিন্দর। বেহুলা কে দোনা গো, আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলা কে দোনা গো।
আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলা কেঁদো না গো।
মাগো হেলাই ভেলাই ভেসে গেল লখাই বেহুলা,
বেহুলা কেঁদো না গো।
মাগো হেলাই ভেলাই ভেসে গেল লখাই বেহুলা।
বেহুলা কেঁদো না গো।
ও মা, মাগো বেহুলা জলে ভাসিতে লাগিল, বেহুলা জলে ভাসিতে লাগিল, যেমন মরা পতি লয়ে বেহুলা নেতা ধোপানির কাছে গেল, তখন দিল দর্শন বেহুলাকে।
বেহুলা কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না বেহুলা কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না বেহুলা কেঁদো না গো, বেহুলা কেঁদো না গো, বেহুলা কেঁদো না গো।